আল্লাহ মুসলমানকে নুন বানিয়েছে, বেশি দিলেও বিপদ, না দিলেও বিপদ। আর মুসলমান নিজের থেকে তেজপাতা হতে চাইছে। চলো এই কথাটি সম্পূর্ণ পীরজাদা আব্বাস সিদ্দিকের কাছ থেকে শুনে আসি। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন।
এই রাজ্যে অনেকে মুসলমানদের নিয়ে অনেক বছর চালিয়েছিল, যেই মুসলমান সরে গেছে চ্যাটাই উল্টে গেছে। কি ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে, আগেও পুলিশ নেই পিছনেও পুলিশ নেই, কি খবর গো নেতাজি? এই মুসলমান চলে গেছে, আমার সিন শেষ হয়ে গেছে। তাহলে আল্লাহ মুসলমানকে শুনতে খারাপ লাগলো নুন বানিয়েছে, নুন। এটা বেশি দিলেও বিপদ আর না দিলেও বিপদ। কিন্তু মুসলমান নিজে থেকে তেজপাতা হতে চাইছে, তাই প্রয়োজন হচ্ছে খুশবু করছে, ফেলে দিচ্ছে।